নাট্যকর্মী অনুপ দাসের স্মরণে 21 ও 22 জুন 2025 2 দিনব্যাপী যাত্রীক জেলায় একাঙ্ক নাট্যোৎসব অনুষ্ঠিত হল নৈহাটি ঐকতান মঞ্চে। 2 দিনব্যাপী বিভিন্ন নাট্য সংস্থার 6টি বিভিন্ন স্বাদের নাটক মঞ্চস্থ হয়। উপস্থিত নাট্যমোদীগণ ও দর্শকেরাও প্রশংসা করেন নাট্যগুলি দেখার পর। এই অনুষ্ঠান দেখছেন মহাসাড়ম্বরে আমাদের পোর্টাল চ্যানেল সোশ্যাল মিডিয়ায় আরবান টাইমসে মহন্ত দাশগুপ্তর খবরে। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন ও বেশি বেশি করে শেয়ার ও লাইক করবেন এই ধরনের খবর দেখার জন্য।
আশীর্বাদে ভালোই আছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তাই বিহান বেলায় আপনি কই গেছিলেন?
আর কও কেন, নেত্রকোনা জমিদারের পোলাটা কদিন ধরিয়া বড় অসুস্থ। তা জমিদার মশাই আমার খবর পাঠিয়েছিলেন। তা পোলাটারে দেখা ওষুধপালা দিয়া মোটামুটি সুস্থ কইরা এই বিহনকালে নাও বাইয়া এই দিতাম।
আচ্ছা আচ্ছা। ও ঠাকুরমশাই, আমরা সকলেই জানি আপনি সুখ পণ্ডিত।
না না, আমি সামান্য মানুষ, সামান্য মানুষ।
না না ঠাকুরমশাই, এই আপনার থেকে শিক্ষা লাভ কইরাই না ওই কঙ্ক আর মুখে মুখে শ্লোক বানানো শিখছে।
হ্যাঁ না গো শ্রীরাম, কঙ্ক পোলাটা সত্যই বড় গুণী। তুমি ভাবতে পারো এই অল্প কদিনের মধ্যে যে পুরাণ সংহিতা পড়ে শেষ করে। আরে আমি অবশ্য শাস্ত্র অলঙ্কার শিখনের চেষ্টা করতেছি, দেখি কি হয়।
হইব হইব ঠাকুরমশাই, ওই কঙ্ক দ্বারাই হইব। একদিকে শাস্ত্র পাঠ আর অন্যদিকে ওর ওই বাঁশি, আহা হা হা, শুনলে কানখান একেবারে জুড়া যায় ঠাকুরমশাই। এখন কথা, আপনি যদি আমার অনুমতি দেন তাহলে আমি গ্রামের সকলের খবর পৌঁছাইয়া দিতে পারি। না মানে তাইলে আপনারে আর কষ্ট কইরা সকলের খবর পৌঁছাইতে হইব না।
ঠিক আছে, তাই করে।
এখন তাহলে আসি।
হ্যাঁ,
ঠিক আছে, ঠিক আছে, ভালো থাকেন ঠাকুরমশাই।
তুমিও ভালো থাকো শ্রীরাম।
পাইতাম।
মস্করা রাখো। কও কও দেখি তুমি আড়াল থেকে আমাদের দেখতাছো না কেন? কও কও শিগগির কও।
আরে ছাড় ছাড়, ঢং কইরা লাভ নাই, তুই হাতে নাতে ধরা পড়ে গেছিস। এই লীলা লীলা, সত্য কথা খান কবুল করতে কি কঙ্কুরে তুই খুব ভালোবাসিস, তাই না?
জানি না তা।
আরে অহনার লজ্জা পাইলে কি হইব, আমি তো সব দেখা ফেলাইছি।
বলছি কি, তুমি দিদি, তুমি আমারে দিব্যি দাও, এ কথা তুমি কাউরে কইবা না।
আচ্ছা আচ্ছা, কেন কইলে কি হইব? তোরা তো কোনো অন্যায় করস নাই, পিরিতির বয়স হয়েছে তাই।
তুমি তো বইলাই খালাস, ওদিকে বাপে যদি জানতে পারে আমরা কাইটটা ফেলাইবো।
ও মা, কানটা ফেলাবে কেন? বরং তোর বাপ শুনলে খুশি হইব।
খুশি হইব?
হইবই তো, তোর বাপে কতখানি সুবিধা হইল সেটা ভাব। মাইয়ারে বিয়া দিয়া পরের ঘরে পাঠাইতে হইল মাইয়া জামাই দুজনে একসঙ্গে রইল। একজন মাইয়ার বাপের কাছে এর থেকে আর বড় কি পাওনা হইতে পারে কম?
কি হইল মিনতি, মাইয়ার বাপের নিয়ে কিছু আলোচনা হইতেছে? হ্যাঁ
আরে আসেন আসেন ঠাকুর মশাই, আপনার নিয়েই আলোচনা হইতেছিল।
হ্যাঁ, সেই কথাটা বুঝতেই পারতাছি, কিন্তু আলোচনার বিষয়বস্তুটা কি?
যদি আসপর্দা মনে না করেন তাহলে একখান পরামর্শ যাচ্ছিল।
আরে আসপর্দা মনে করুন কেন, তুমি হইলে গিয়া আমাকে গ্রামের তালুকদার মশাই বাড়ির গৃহবধূ। আরে থাক থাক, বাচ্চা থাকো বাচ্চা থাকো। তুমি হইলে গিয়া তালুকদার মশাই বাড়ির গৃহবধূ, তুমি কখনো কি দুম করে এরকম একখান আলফাল কথা কইয়া দিতে পারো কি? কি কইতেছিলে কও?
কইতাছিলাম কম করে আপনার কেমন লাগে?
হ্যাঁ, কম করে কেমন লাগে? কম তো আমার বড় প্রিয় পাত্র,
আরে আমি কইতাছিলাম লীলার পাশে কম করে আপনার কেমন লাগে?
লীলার পাশে কম করে তাই তুমি কইতে চাও?
এইবার মনে হয় আপনি ঠিকই ধরছেন ঠাকুর মশাই।
হ্যাঁ হ্যাঁ,
আমি কইতাছিলাম কম করে আপনার জামাই হিসেবে ভাবতে কেমন লাগে?
কম করে?
হ্যাঁ, তার স্বভাব চরিত্র ভালো, বংশমর্যাদা আপনাকে পাল্টি ঘর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর তার ব্যাপারে তো আপনার কিছু কম নেই।
এই কথাটা আমি আগে ভাববা দেখি না, তোমার কথাতেই মনে হইল যদি কঙ্কের লগে আমার লীলামার বিয়া দেয়া যায়।
তাই মাইয়া জামাই দুজনেই আপনার সঙ্গে রইল।
হ্যাঁ
শুনুন ঠাকুর মশাই, আমিও জানি লীলাও কম করে খুব পছন্দ করে।
হ্যাঁ
ওদের চাহিদা যদি এক কইরা দেয়া যায় ওরা খুব সুখেই থাকে।
হ্যাঁ, সেই কথা কিন্তু ঠিক আছে, কিন্তু কঙ্ক কি রাজি হইব?
এটা আপনি কি কোন ঠাকুর মশাই? কঙ্ক তো লীলারে পাওয়ার জন্য হাঁ কইরা বইয়া আছে।
কঙ্কে মিনতি তলে তলে এত দূরে।
হ্যাঁ হ্যাঁ, এত দূর।
আচ্ছা, এই গ্রামের ভিতরে যাওয়ার রাস্তাটা কি এইটাই?
সেটা
এখন কথা জিগামু কইছিলাম, এই গ্রামের নামটা যেন কি?
আইসা বিপ্রগ্রাম।
বিপ্রগ্রাম। আচ্ছা, বিপ্র মানে হইল গিয়া তো ব্রাহ্মণ, তাই এই গ্রামে শুধু ব্রাহ্মণরাই বাস করে?
না না, তা হইব কেন? এই গায়ে বেশ কয়েক ঘর ব্রাহ্মণ আছে, তাছাড়া অন্য সব বর্ণের মানুষ এখানে থাকে।
আচ্ছা, হ্যাঁ,
ব্রাহ্মণ সন্ন্যাস সব একসাথেই বাস করে।
বাহ, বেশ। তবে এই ব্রাহ্মণদের লইয়া আমার একটু ভয় আছে, তারা খুব গম্ভীর স্বভাবের হয়, ইবাদত বন্দেগি লইয়াই তারা থাকে। তারা ওই পীর দরবেশ লোক ঠিক পছন্দ করে না, তাগো উপর ভীষণ খাপ্পা, তাকে যখন কইলা তুচ্ছ তাচ্ছিল্য করে। তাই তো তাগো লগে সমস্ত ছোঁয়া সুত সব কিছু এড়াইয়া চলে।
না না, আমাকে গ্রামে ওসব কিছু নাই। এই তো কঙ্কের কথাই ধরেন না, জন্মের পর বামুনের পোলা হইয়া শ্মশানের এক চণ্ডাল দম্পতি ওর আশ্রয় দিছিল, কিন্তু কিছুদিন পর সে চণ্ডাল দম্পতি ওলা ওটা হইয়া মইরা গেল না। তখন আমাদের গর্গ ঠাকুর ওরে নিজের ঘরে রাখছে। এখন সে দিব্য আছে, লেখাপড়া করে, গরু বাছুরের দেখভাল করে।
হ্যাঁ, এইটাই হইল কি খোদার হেকমত। আরে জিন্দেগি মতো এমন একখান গায়ের সন্ধানই আমি করতেছিলাম।
আপনি তো সন্ধানে এই গ্রামে আইছেন মৌলভী সাহেব?
দেখো বেটা, তোমার একখান ভুল আমি প্রথমেই শুধরাইয়া দেই। আমি কোনো মৌলভী না, আমি পঞ্চপীরের এক পীর। আর এই গ্রামেও আমি আসি ওই মানুষের তালাশ করবার লইগা। আল্লাহ তাআলার দুনিয়ায় আমি এক মুসাফির, সারা জীবন ধইরা শুধু তালাশ করি নাই। তোমার জাত নাই রে, কুলও নাই রে, আল্লাহ তোমার হেকমতে গো পার কইরা দাও মোরে, পার কইরা দাও মোরে, পার কইরা দাও।
নিজেদেরই ভোগ করতে হয়, অন্যের কাজ এ দায়ভার নেতে বা দিতে চায় না, পারে না, বুঝলে?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, অনেকক্ষণ হইল নাকি কথা একদিন আরো বিষয় এই ব্যাপারে আলোচনা করা যায়। হ্যাঁ ঠিক আছে,
গুরুদেব, আমি তাহলে সকলের খাওয়ান দাওয়ানের বন্দোবস্তটা করে ফেলাই।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। মিনতি মা, তুমি একবার রশিদ ঘরের দিকে যাও, ওখানে নীলামা একা আছে, হ্যাঁ হাতে হাতে কামাঙ্গাইয়ে দাও। হ্যাঁ যাও যাও যাও। আরে চলো চলো, আমরা হাত মুখ দিয়া রশিদ ঘরের দিকে যাই, চলো চলো।
খাড়ান ঠাকুর মশাই।
দেখি নায়ক চিত্রমশাই, আপনি এত রাতে আমার বাড়িতে কি হয়েছে কানায়?
কেন, আপনি কি কিছুই শোনেন নাই?
মস্করা রাখো। নায়ক চিত্রমশাই কি কথা গান করতে চান সেখানে আগে শোনো,
ছোট গর্বটা, তোমার লগে আমার একখান জরুরি কথা ছিল।
জরুরি কথা।
হ্যাঁ, কথাখান খুবই জরুরি এবং একান্তই গোপনীয়।
গোপনীয়।
চলো তোমরা হাত মুখ দিয়ে রশিদ ঘরের দিকে যাও, আমি নায়ক চিত্রমশাই জরুরি কথা গান কই না পরে যাই। যাও যাও যাও। যাও কোন নায়ক চিত্রমশাই, আপনি কি কইতে চান কোন?
ইয়ার কইয়ে গর্ব, এই বিপ্রগ্রামের বাস বুঝি এবার আমাকে না উঠাইলেই নয়।
হঠাৎ কি এমন হইয়াছে?
কেন, তুমি কি কিছুই শোনো নাই?
ও বারবার কি আপনারা শুনুনের কথা কইতাছেন কম তো?
জবন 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 অহন আমাকে গ্রামে আইসা ঢুকছে, বুঝতে পারতাছো না? এই বিপ্রগ্রামের মতো হিন্দু প্রধান এলাকাতেও জবনের উপদ্রব শুরু হয়ে গেছে।
খবরের উপদ্রব।
আর কইতাছি কি, আমাকে গ্রামের পশ্চিমে গোচরণ মাঠে যে বট গাছখান তার নিচে কয়েকদিন ধরে এক যখন ফকির আইসা খাটি কাটছে।
আরে শুধু ফাঁকি গেল আর রীতিমতো দরগা স্থাপন কইরা ধূপ ধুনো দিয়া বুঝবো শুরু করে।
বুঝলো কি? তাছাড়া আর কি? আর আমাকে গ্রামের ওই লোকজন গুলো বলি হয় চাউল কমা দিয়া সিন্নি বানাইয়া নিয়া ওখানে গিয়ে হাজির হয়েছে। এই গ্রামে আমার সাত পুরুষের বাস্তবিকা আত্মীয় পরিবার পরিজন নিয়া একদিন ধরে সুখে শান্তিতে বাস করতেছে। কারণ অনেক জনের জন্য আমাকে সব সর্বনাশ হয়ে যাচ্ছে।
মশাই, আপনি মাথা ঠান্ডা করে উত্তেজনা করেন না, উত্তেজনা শরীরের পক্ষে খারাপ।
আরে উত্তেজনা কি সাত করে আই অনাচারে দেশটা একদম ছাইয়া গেল না।
আচ্ছা মশাই, আমি তো এখনো বুঝতে পারতেছি না যে আমাদের গ্রামের উপরটা কোন দিক হয়ে যায়। তবে এখানে বুঝছি যে একজন ফকির আইয়া আমার গ্রামে দরগা বানায়, ভালো খবর,
ভালো খবর? এটা তোমার ভালো খবর বলে মনে হয় না? দরকার
ওই তো গ্রামে তো এখন পীর পয়গম্বর থাকা ভালো কথা। গ্রামের মানুষ দরগায় যাইতেছে, ভগবান সত্য পয়গম্বরের চিহ্নি চলাইতেছে, এ খারাপ কি?
মাথাটা তোমার গেছে গর্ব, মাথাটা তোমার গেছে।
গেছে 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 গেছে।
আমার জাত ধর্ম সব উচ্ছন্ন হয়ে গেছে, আর তুমি কইতেছো কিনা?
নাই মশাই, আপনি দেশের খবর কিছু রাখেন? দেশের খবর ইংরেজ বানিয়ারা মনে মনে এটা চায় যে আমরা হিন্দু মুসলমানেরা নিজেদের মধ্যে ঝগড়া করিয়া দাঙ্গা বানায়, আর সেই সুযোগে বানিয়ারা সারা দেশ কইরা লুটতরাজ চালাইব। শুনেন নাই মশাই, জাত ধর্ম নিয়ে বিচার বিবেচনা করার দায়িত্ব আপনারে, আমারে কেউ দেয়, কেউ দেয় না।
ও, তুমি তাহলে এই ব্যাপারে আমাকে কোনো সাহায্য করবে না?
করবা না, করবা না।
ভাবছিলাম তুমি পণ্ডিত মানুষ, শাস্ত্র পাঠ করো, তুমি অন্তত বিষয়টার গুরুত্বটা বুঝবা।
মশাই, আজ আমার বাড়িতে শাস্ত্রপাঠে আসর আসিল। এই গ্রামের অনেক মানুষ আজ আমার বাড়িতে অতিথি। তখন আমি একটু ব্যস্ত আছি, ঠিক আছে, ওই ফকিরের বিষয়টা নিয়ে না পরে আলোচনা করা যাইবে।
আরে পরে কথা কোন সুযোগ কি পাইবি মশা? এই দেখেন না, এই আপনার শাস্ত্র পাঠ না, এই শাস্ত্র পাঠের আসলে আগে উঠোনের লোক হইরা যাইত। অহন দেখেন মাত্র কোটি কত, আর বাদ বাকি সব হাজির হয়েছে পীরের দরকার। অহনো সময়, অহনো সময়, এই বেলায় যদি নিজেদের সামলাইতে না।
এখানে চিল্লামিল্লি করে লাভ নাই।
বলছি, যাত্রীকের যে 2 দিন ধরে যে মানে নাট্য উৎসব, নাট্য অনুষ্ঠান আর কি, নাট্য উৎসব চলছে ঐকতানে, কি বলবেন আপনি এই বছরে এই অনুষ্ঠান?
এবছর আমরা দুদিনের অনুষ্ঠান করলাম, 21 ও 22শে জুন।
হ্যাঁ হ্যাঁ।
আর তিনটে তিনটে ছটা বিভিন্ন জেলার নাটক আমরা নিয়ে আসছি।
হুম হ্যাঁ।
সম্ভবত এবার আমরা একটু কমিয়ে দিয়েছি, কারণ সম্ভবত আমরা হয়তো এরপর আবার জানুয়ারি বা শীতের দিকে বা পরের বছরে আবার একটু বড় করে করব। কিন্তু আমাদের তো যেহেতু 67 বছরের একটা দল, আমাদেরকে করতেই হয় এবং যারা নিয়মিত থিয়েটার করেন তাদেরকে দিয়েই আমরা বিভিন্ন জেলার নাটক করাই, কারণ তারা তো শো বড় জায়গাতে পান না। সেই জন্যে আমাদেরকে যেটা করতে হয় সেটা হচ্ছে একদম বেসে থেকে, একদম খুব বেস এর জায়গাতে থেকে আমাদের এই থিয়েটারের চর্চাটা করতে হয়। তাই গ্রাম মফস্বলের থিয়েটার নিয়েই আমাদের চর্চা।
বলছি যে আপনি কিছু বলেন একটু।
না, বলার কিছু নেই। আমাদের ডিরেক্টর সুনীল যে কথাটা বললো এটা একদমই ঠিক, কারণ অনেকে তো এরকম ভালো শহরাঞ্চলে ভালো জায়গায় সুযোগ পায় না, তাদেরও একটা সুযোগ দেওয়া, প্ল্যাটফর্ম দেওয়া, সেই জন্য যাত্রী কিছু কিছু ক্ষেত্রে এই কাজগুলো বেশ ভালোভাবেই করে থাকে।
দাদা আপনি বলেন কিছু। কি?
বলার কিছু নেই, নাট্যোৎসব চলছে, নাটকগুলো মোটামুটি ভালোই হচ্ছে। আমরা 6টা দলকে বেঁচেছি, আরও দল অনেক আছে, তাদের সবাইকে বাঁচতে পারিনি, কারণ আমাদের একটু অর্থনৈতিক সমস্যার জন্য আমরা আরও দল নিয়ে আসার ইচ্ছা ছিল। আমরা মোটামুটি 6 দিন 7 দিন অনুষ্ঠান করি, এবারে একটু কম করলাম, যেহেতু আমাদের অর্থনৈতিক অবস্থা খুব একটা ভালো না, কারণ আমরা খুব একটা গ্র্যান্ট পাই না। একমাত্র এই পশ্চিমবঙ্গ নাট্য একাডেমি থেকে যেটা পেয়েছি সেটা প্রোডাকশন গ্র্যান্ট, সেটার জন্য অন্য প্রোগ্রাম হবে, এটা আমাদের নিজেদের মোটামুটি পকেট থেকে দিয়েই করতে হচ্ছে।
না, তাছাড়া আমরা এই সময় খুব একটা বড় করে করি না, একান্তই করি। আমরা যেটা শীতকালে বিশেষ করে জানুয়ারিতে করি, সেটা আমাদের নিজস্ব একটা উৎসব যেটা, সেটা অনেক বড় করে করি আর কি। যেটা এই একটা বড় কারণ, সময়টা বিভিন্ন কারণে একটা ছোট করে করতে হয়েছে।
আচ্ছা সুনীলবাবু, যে যার স্মরণে করছেন অনুপ দাস ঈশ্বর স্বর্গীয়, সে বিষয়ে কি বলবেন?
অনুদা মানে অনুপ দাস আমাদের দীর্ঘ বছরের সহযোদ্ধা, যাত্রীদের দীর্ঘ বছর ধরে থিয়েটারের সঙ্গে যুক্ত। উনি মূলত আলোক শিল্পী, তিনি লাইট ডিজাইনিং করতেন একটা সময় নান্দিকারে, তার পরবর্তী ক্ষেত্রে যাত্রীকে দীর্ঘ বছর ধরে থিয়েটারের সঙ্গে যুক্ত থেকেছেন এবং শেষের দিকে উনি হয়তো সেভাবে সচল ছিলেন না, হাঁটাচলা করতে পারতেন না, কষ্ট হতো, কিন্তু তবু এসে বসতেন, থাকতেন, আমাদের সঙ্গে শোতে যেতেন। এই ধরনের মানুষ আজকের দিনে পাওয়া খুব মুশকিল, কারণ তাদের যে ডেডিকেশন, সেই ডেডিকেশন আজকের প্রজন্ম যদি সত্যি সেই ডেডিকেশন নিতে পারে, তাহলে দেখা যাবে যে ভবিষ্যতে থিয়েটার একটা আরো অনেক বড় জায়গায় যেতে পারে।
আপনার নামটা একটু বলবেন?
আমার নাম সুনীত ভট্টাচার্য, আমি যাত্রীক থেকে বলছি, যাত্রীকের পরিচালক।
যাত্রীকে? আপনি?
অরুণ বসু, যাত্রীকে একজন অভিনেতা।
ভালো থাকবেন।
ঠিক।